আমি বহু বাসনায় প্রাণ বনেছি আই বঞ্চিত করে বাঁচালে মরে এ কৃপাকঠর সঞ্চিত মোর জীবন ভরে না চাহিতে মরে যা করছো দান আকাশ আলোক তনু মौन প্রাণ দিনে দিনে তুমি নিতেছো আমায় সে মহাদানেরই যজ্ঞ করে অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মরে আমি কখনো বা ভুলি কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে এ যে তব দয়া জানি জানি হায় নিতে চাও বলে ফিরাও আমায় পূর্ণ করিয়া লবে জীবন তব মিলনেরই যজ্ঞ করে আধা ইচ্ছার সংকট হতে বাঁচায় মরে